পবিত্র শবে বরাতের রজনীতে কত রাকাত নামাজ আদায় করবেন এবং কয়টি রোজা রাখতে হবে এবং আরও অন্যান্য কি কি আমল করবেন তা সম্পূর্ণ জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, চলে আসলো পবিত্র শবে বরাতের রজনী। এই লাইলাতুল বারাতের রজনীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উম্মতদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের বর্ণনা দিয়েছেন, নিয়ামতের নসিহত করেছেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই পবিত্র লাইলাতুম মুবারাকার রজনীতে, পবিত্র শবে বরাতের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের অতি নিকটে থাকে। যদিও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের খুব কাছে সর্বক্ষণ সবসময় থাকেন, কিন্তু পবিত্র শবে বরাতের রজনীতে, রহমতময় বরকতময় রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে স্পেশালিভাবে বান্দাদের নিকটে থাকেন। কোনো কোনো রেওয়ায়েতে এসেছেন আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমান পর্যন্ত আল্লাহ পাকের দৃষ্টি দিয়ে প্রথম আসমানে এসে বান্দাদের প্রতি নেক নজর দিয়ে ডাকতে থাকে, ও বান্দারা, ও বান্দারা, শবে বরাতের রজনীতে মাগরিবের নামাজের পর থেকে নিয়ে শবে বরাতের রজনীতে মাগরিবের নামাজের পর থেকে নিয়ে একবারে ফজর সুবহ সাদিক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমান থেকে ডাকতে থাকে, ও বান্দারা, ও বান্দারা, কার কি লাগবে আমার কাছে চাইতে থাকো, তোমাদের কি কোনো দুঃখ আছে? দুঃখ দূরীভূত করে দেওয়া হবে। তোমাদের কি কোনো ঋণ রয়েছে? ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দেওয়া হবে। তোমাদের কি গুনাহ আছে? গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তোমাদের কি অভাব অনটন রয়েছে? তোমাদের অভাব অনটন দূরীভূত করে দেওয়া হবে। তোমাদের দুঃখ বেদনা সব কিছু দূরীভূত করে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন এভাবে ডাকতে থাকে, চাইতে থাকে। আল্লাহ বলে, তোমাদের কারো কি রিজিকের দরকার আছে? কারো কি রিজিকের তালাশ আছে? যদি থাকে তাহলে আমি আল্লাহর কাছে বলো, আজকের এই রজনীতে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দারা যা যা চাইবেন আমি আমার বান্দাদেরকে তা তাই দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সবার প্রথমে আসুন আমরা জেনে নেই শবে বরাতের রজনীতে কয় রাকাত শবে বরাতের নামাজ আমরা আদায় করব। শবে বরাতের নামাজ হচ্ছে মোট বারো রাকাত। আর বারো রাকাত নামাজ আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনি আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর যদি পারেন দশ বার সূরা ইখলাস পাঠ করবেন, যদি তা না পারেন তাহলে তিনবার প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা শেষ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ সূরা ইখলাস তিনবার অথবা দশ বার পাঠ করলে অতি উত্তম, তবে তিনবার পাঠ করতে পারবেন, আপনি তিনবার পড়তে পারবেন। যদি তাও না পারেন তাহলে একবার আয়াতুল কুরসি এবং দ্বিতীয় রাকাতে একবার সূরা ইখলাস পাঠ করে নেবেন ইনশাআল্লাহ।
এই নিয়মে আপনি প্রত্যেক রাকাতে এই নিয়মে সূরাগুলো পাঠ করে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার দুই রাকাত দুই রাকাত করে আপনি বারো রাকাত নামাজ আদায় করবেন। আর শবে বরাতের নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুম মুবারাকাহ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এইভাবে নিয়ত বেঁধে যদি নিয়তটা নাও পারেন, বাংলা পড়ে নেবেন যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করছি শবে বরাতের। যদি তাও বলতে না পারেন, আপনার মনে তো নিয়ত আছে আপনি নামাজ পড়ছেন শবে বরাতের রজনীর, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নেবেন, ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে। বারো রাকাত নামাজ আদায় করার পর তাসবিহ, তাহলিল, কুরআন তিলাওয়াত, দুরুদ, কিয়াম, যত যা যা অন্যান্য আমল রয়েছে প্রত্যেকটি আমল আপনি করতে থাকবেন। যদি সময় সুযোগ হয়, যদি সুযোগ থাকে, তাহলে আপনার আপনজন আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করবে এবং মা বোনেরা ঘরে বসেই কবর জিয়ারতের উদ্দেশ্যে আপনারা সূরা কালাম পড়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে কবর জিয়ারত ঘরে বসে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এরপর যদি পারেন সলাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। সলাতুত তাসবিহ নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনিতেও যা যা চাই আল্লাহ রব্বুল আলামিন তা তাই দিয়ে দেন ইনশাআল্লাহ। আর শবে বরাতের রজনীতে তো আল্লাহ স্পেশালভাবে বান্দাদের কাছে আসে, বান্দাদের কথা শুনে। সেই রজনীতে যদি আপনি সলাতুত তাসবিহ নামাজ আদায় করেন তাহলে তো আরও বেশি গুরুত্বপূর্ণ হবে, আরও বেশি ফজিলতপূর্ণ হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় বরকতময় রজনীতে সকল প্রকার আমল শেষ করে তারপর মোনাজাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবেন, একদম খুব কাছের মনে করে, খুব আপন মনে করে অধিকার কাটিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করবেন, ফরিয়াদ করবেন, মোনাজাত করবেন, আল্লাহর কাছে আপনি ভিক্ষা চাইবেন। আপনি চাইতে দেরি হবে, আপনার মাবুদ, আপনার মালিক আপনাকে দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। এজন্যই আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় বরকতময় রজনীতে কেউ কখনোই এই রজনীটাকে মিস করবেন না। এই রহমতময় বরকতময় রজনীতে আপনারা সবাই আমল করবেন, বেশি বেশি নাকি আমল করার চেষ্টা করবেন এবং বেশি বেশি সারা রাত ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর চেষ্টা করবেন। কারণ আমরা কত রাত কত দিকে কাটিয়ে দিয়েছি, কত দিন কত দিকে কাটিয়ে দিয়েছি, আল্লাহর জন্য আমরা কোনো কিছুই করতে পারিনি, মালিকের জন্য আমরা কিছুই করতে পারিনি। এজন্য আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় বরকতময় রজনীটা একটি রাত আল্লাহর জন্যে দিয়ে দিন, আল্লাহর জন্য নিজেকে বিলিয়ে দিন, মালিকের খুব আপন হয়ে যান, আল্লাহর খুব কাছের হয়ে যান। সেই রজনীতে তো আল্লাহ বান্দাদেরকে ডাকেন, আপনি যখন ঘুমাবেন না, যখন নামাজ আদায় করবেন, তাসবিহ তাহলিল দুরুদ কিয়াম পড়বেন, তখন তো আল্লাহ রব্বুল আলামিনের সাথে আপনার একটা প্রেমের সম্পর্ক হয়ে যাবে। আর সেই প্রেমের সম্পর্ক অটুট রাখার জন্যে সব সময় মালিককে, আল্লাহকে শয়নে, স্মরণে, স্বপনে সবসময় রাখতে হবে। আপনারা বলবেন তাহলে স্বপন আবার কি? স্বপন বলতে কি? সবসময় মনে রাখা, স্মরণ রাখা, শয়নে রাখা। যদি আপনি সবসময় মালিকের জিকির করেন, সবসময় স্মরণ রাখেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কখনোই আপনাকে বেঈমানি হালতে মরণ দেবেন না এবং আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় বরকতময় রজনীতে নিজেকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ইমানদার ভাই বোনেরা আমল করতে পারে আর আপনারও সওয়াব হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।